নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী আজ আমরা জানব গীতার সার পনেরোটি উপদেশ। কুরুক্ষেত্র শুধু একটি যুদ্ধক্ষেত্র ছিল না, কুরুক্ষেত্র হল মানুষের মন, আর সেই মনেই প্রতিদিন যুদ্ধ চলে। কর্তব্য বনাম ভয়, ধর্ম বনাম লোভ, আত্মা বনাম অহংকার। এই গল্প এক আধুনিক মানুষের, নাম অরিন্দম। সে যুদ্ধক্ষেত্রে নয়, কিন্তু জীবনের এক গভীর সংকটে দাঁড়িয়ে আছে। চাকরি, পরিবার, লোভ, হতাশা, ঈশ্বর অবিশ্বাস, সব মিলিয়ে তার জীবন আজ অন্ধকার। এক গভীর রাতে যখন অরিন্দম নিজেকে শেষ করে দেওয়ার কথাও ভাবছে, ঠিক তখনই তার সামনে এক রহস্যময় কণ্ঠ ভেসে আসে, হে অরিন্দম, তুমি যুদ্ধ ছেড়ে পালাতে চাও কেন? এই কণ্ঠই শ্রীকৃষ্ণ। আর এখান থেকেই শুরু হয় গীতার পনেরো উপদেশের গল্প। কৃষ্ণ বলেন, দেহ জন্মায়, দেহ মরে, কিন্তু আত্মা চিরন্তন। অরিন্দম বুঝতে পারে সে এতদিন নিজের পরিচয় বানিয়েছিল চাকরি, ব্যর্থতা আর সমাজের চোখে, কিন্তু সে যদি আত্মা হয় তাহলে ব্যর্থতা তাকে স্পর্শ করতে পারে না। দেহ বদলায়, আত্মা বদলায় না। অরিন্দম বলে, আমি অনেক চেষ্টা করেছি, কিছুই পেলাম না। কৃষ্ণ হাসেন, তুমি কর্মের অধিকারী, ফলের নও। ফল নিয়ে দুশ্চিন্তা করাই দুঃখের মূল। কর্ম কর নিষ্ঠায়, ফল ঈশ্বরের হাতে। অরিন্দমের দুঃখের মূল মানুষ, টাকা, সম্মান, স্বীকৃতি। কৃষ্ণ বলেন, যেখানে আসক্তি সেখানেই ভয়। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। সুখে অহংকার, দুঃখে ভাঙন, এই দ্বন্দ্বই মানুষকে দুর্বল করে। কৃষ্ণ বলেন, সুখ দুঃখে সমান থাকাই যোগ, ভারসাম্যই প্রকৃত শক্তি। অরিন্দমের সবচেয়ে বড় শত্রু ভয়। ভয় ব্যর্থতার, ভয় সমাজের, ভয় ভবিষ্যতের। কৃষ্ণ বলেন, যে আত্মাকে জানে সে ভয় পায় না, ভয় আসে অজ্ঞতা থেকে। অরিন্দম বুঝতে পারে তার কষ্টের বড় অংশ অহংকারের আঘাত। কৃষ্ণ বলেন, আমি কর্তা, এই ভাবই বন্ধন। নিজেকে মাধ্যম ভাবো, মালিক ন। অরিন্দম প্রশ্ন করে, আমি কি জ্ঞানী নই বলেই দুঃখী? কৃষ্ণ বলেন, ভক্তির চেয়ে বড় জ্ঞান নেই। ঈশ্বরের প্রতি বিশ্বাসী মুক্তির কাঠি কাঠি। কৃষ্ণ দেখান মানুষের পতনের তিন দরজা। ইন্দ্রিয় সংযমী আত্মোন্নতির পথ। অরিন্দম প্রথমবার ধ্যান করে, তার মন শান্ত হয়। কৃষ্ণ বলেন, মনই বন্ধু, মনই শত্রু, নিয়ন্ত্রিত মনই মুক্ত মন। অরিন্দম ভাবে, ঈশ্বর কি শুধু মন্দিরে? কৃষ্ণ বলেন, আমি সকল প্রাণে আছি, সব জীবের মধ্যেই ঈশ্বর।
অন্যের জীবন দেখে হিংসা, এটাই অরিন্দমের পুরনো রোগ। কৃষ্ণ বলেন, নিজ ধর্মে মৃত্যু শ্রেয়, তুলনা নয়, আত্মপথই শ্রেষ্ঠ। কৃষ্ণ দেখান ভবিষ্যৎ। অরিন্দমের ব্যর্থতাই তাকে সত্যপথে এনেছে। শিক্ষা, ঈশ্বর কখনো ভুল করেন না। বই নয়, ডিগ্রি নয়, নিজেকে জানা। শিক্ষা, আত্মাকে জানলেই ঈশ্বরকে জানা যায়। সংসার ছেড়ে নয়, আসক্তি ছেড়ে মুক্তি। শিক্ষা, সংসারই সাধনার ক্ষেত্র। শেষে কৃষ্ণ বলেন, সব ধর্ম ত্যাগ করে আমার শরণে এসো। অরিন্দম কাঁদে, তার জীবন বদলে যায়। চূড়ান্ত শিক্ষা, আত্মসমর্পণেই মুক্তি। কৃষ্ণ মিলিয়ে যান, কিন্তু রেখে যান পনেরোটি আলো। আজও গীতা বলে, তুমি ভেঙে পড়ো না, তুমি যুদ্ধ করো, কারণ তুমি আত্মা। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।